চুরির ঘটনায় চাঞ্চল্য, নগদ টাকা, সোনা, ফোন খোয়া, পুজোর আগে আতঙ্কে এলাকাবাসী। রবিবার ভোরবেলা চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য কোচবিহার রেলঘুমটি এলাকার 9 নম্বর ওয়ার্ডে। স্থানীয় বাসিন্দা রাবেয়া খাতুনের বাড়ি থেকে দুষ্কৃতীরা চুরি করে নিয়ে যায় প্রায় 20,000 টাকা নগদ, সোনার গয়না এবং একটি মোবাইল ফোন। পরিবারের সদস্যরা সকালে ঘটনার খবর পেয়ে শোরগোল শুরু হলে স্থানীয় বাসিন্দারাও জড়ো হন। চুরির ঘটনায় গোটা এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। দুর্গাপুজোর ঠিক আগে এই ধরনের ঘটনা নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে বলে অভিযোগ এলাকাবাসীর। স্থানীয়রা জানিয়েছেন, সাম্প্রতিককালে এলাকায় ছোটখাটো চুরি এবং দুষ্কৃতী কার্যকলাপ বাড়ছে, তবে পুলিশের তৎপরতা চোখে পড়ছে না বলে তাদের ক্ষোভ। অনেকের অভিযোগ, রাতে টহলদারি প্রায় নেই বললেই চলে। পুজোর আগে একের পর এক চুরির ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কে সাধারণ মানুষ। তাদের দাবি, অবিলম্বে এলাকায় পুলিশের নজরদারি বাড়ানো হোক। আসুন শুনে নিই বাড়ির মালিকের বক্তব্য।
কিছু রে বাবা, আমি তো শুয়েছিলাম, আমরা সবাই শুয়েছিলাম। তারপরে দেখি যে আমাদের বাড়িতে চুরি হয়েছে, আমি তা জানি না। 3:45টার সময় আমি উঠে দেখি যে আমার আলমারি শোকেস যত কিছু আছে ভাঙচুর করে নিচে সম্পূর্ণ জিনিস রেখে, সোনা ছিল, আমার মেয়ের নাতির আংটি ফাংটি ছিল, ওগুলা টাকা ছিল, আমাদের মাইনের টাকাগুলো সব নিয়ে আসি রাখছে, ওই টাকা নিয়ে গেছে। হ্যাঁ, মোবাইল দুইটা, দুই নাতির দুইটা মোবাইল বিছানার মধ্যে ছিল, তাদেরকে সরাই সরাই নিয়ে গেছে। তারপরে আমি উঠে ওইরকম দেখে চিৎকার করলাম। চিৎকার করার পরে তারপরে আমার জামাই বেটি আসলো।
কত টাকা?
20,000 টাকা বাবা, সবারই মাইনে আমাদের ছিল।
কতটুক সোনা ছিল?
সোনা ছিল মানে কি, মানে এক আনা এক আনা দুইটা আংটি ছিল আর 12 আনার ছিল কানের সোনা।
আপনারা কি চাইছেন এখন?
এখন চাচ্ছি আমি আমার মানে যে কোনো হোক, আমাদের যারা চুরি করছে তাদেরকে আমরা শাস্তি চাই।
আপনারা কি থানায় অভিযোগ দায়ের করেছেন?
থানাতে গেছি, তো বলেছে 10টার সময় এসে ডায়েরি দাও, তারপরে বড়বাবু যায় চেক ইন করবে।
আপনার নাম?
আমার নাম রাবেয়া খাতুন।
চুরি হলো, কি বিষয় রয়েছে?
এটা আমাদের রেলগুমটি অকাল ভবন ক্লাব করে। তা এখানে আমি একটু আগে শুনলাম যে চুরি হয়েছে। তা এখন চুরি হয়েছে দুইটা মোবাইল, 20,000 টাকা, আবার সোনাদানা চুরি হয়েছে।
দাদা, পুজোর আগে এরকম চুরি পাড়ার মধ্যে কতটা আতঙ্কিত?
এটা তো ভয়ের আতঙ্ক, এটা তো প্রশাসন তো ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু যে নেশা বাইর হয়েছে, বিএস টিএস যে নেশাপাতি করে ছেলেপেলে, এখন চুরি করতেই হবে। 500 টাকা কাজ করতে অনেক পরিশ্রম হয়, কিন্তু অনেকে আবার 2000 টাকা দিনে উড়ায় দেয়। এটা একটা প্রশাসনের কাছে অনুরোধ যে দেখার।
পুলিশ এসেছিল?
পুলিশ আসেনি, 10টার দিকে পুলিশ ডাকছে, ডায়েরি করবো, দেখি কী হয়।
আপনার নাম?
আরিফ হোসেন।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 81580।
42471 এবং 7602877619।